ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। ওম হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ছয়ই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, বাইশে মাঘ কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং সাতটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর ধনুরাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব, দুটি রাশির প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে আজকের দিনে। মঙ্গলদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে আজকের দিনে। যারা খনিজ, ধাতব, ঔষধ, আগুন এবং বিদ্যুৎ ক্রিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু সকাল সকাল গমন করে যাবে তিনটে সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, তাই আমি বলবো ভয়াবহ কোনো কাজকর্ম করতে যাবেন না, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে কাজ কাজে বেরোতে যাবেন না, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জ্যেষ্ঠা বৃশ্চিক রাশিতে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে, জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যাচ্ছে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, এরপরে মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে এবং ধনু রাশিতে প্রবেশ করে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, ধনুরাশি ধনুরাশির মধ্যে মূলা নক্ষত্র যখন থাকে, মূলা নক্ষত্র একটু ধ্বংসাত্মক কাজ করার জন্য আপনাকে প্রভোগ করতে পারে। ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তবে আত্মার উন্নতি হয় এবং যারা যোগা প্রাণায়াম ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, অকাল সায়েন্স নিয়ে যুক্ত আছেন, ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ইত্যাদি, আসছি আলোচনা সেই সমস্ত কোন কোন ক্ষেত্রে কোনো ভালো হবে, তারা কিন্তু আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। তবে জোট ভেঙে নতুন কোনো নিজের নিজের কাজকর্ম শুরু করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভয়ঙ্কর তারা খেয়াল রাখবেন, কারোর সঙ্গে ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না। আর সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা আঠাশ মিনিটে। একাদশী থাকছে আজকের দিনে চারটে সাত মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে ধর্মীয় কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো এবং যারা সুতো শিল্প বা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ শিল্পের সঙ্গে গার্মেন্টের ব্যবসা করছেন, তাদের তাদের ক্ষেত্রে তো ভালো, কিন্তু ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। দ্বাদশী তিথি থাকছে এরপরে চারটে সাতটের পর থেকে, বিকালবেলার পর থেকে দ্বাদশী পড়ে যাচ্ছে। যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চান এগোতে পারেন। গাড়ি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, ভালোভাবে রাস্তার কাজকর্ম করেন, রাস্তা সারাইয়ের কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। কিন্তু ভ্রমণের জন্য খুব একটা ভালো হয় না। আর ব্যাঘাত যোগও থাকছে আপনারা আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে অন্যকে অন্যের ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হর্ষণ যোগের পরে শুরু হবে এবং ভোর সকালবেলা, পরের দিনের সকালবেলা অর্থাৎ সাত তারিখ পড়ে যাচ্ছে, ছটা নয় মিনিট পর্যন্ত হর্ষণ যোগ থাকবে। সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে যদি কাজকর্ম করেন এবং আনু রসিকতার সঙ্গে কাজকর্ম করেন, সকলকে নিয়ে মিলেমিশে আনন্দের সঙ্গে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন, সকলের সাহায্য পেতে পারেন। বজ্রযোগের পরে শুরু হবে, আগামী কাল আলোচনা করব। তবু বলে রাখি, will force নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বালবকরণ থাকছে আজকের দিনে চারটে সাত মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত। সাহসিকতার কাজকর্ম, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সো সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, লেখাপড়ার সাথে যুক্ত আছেন, শিক্ষা জগতের কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। প্রলোভকরণের পরে শুরু হয়ে যাচ্ছে এবং সেটা থাকবে আপনার ভোরবেলা তিনটে দশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সাত তারিখ পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো আপনাকে কোনো বাজে কাজ করার জন্য প্রভোগ করতে থাকবে এই করণ, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। তারপর তৈতিলকরণ শুরু হয়ে যাবে, দৃঢ় প্রত্যয় নিয়ে আপনি কাজকর্মগুলো করবেন, আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিক দিয়ে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ক্রীড়াবিদ, যারা ঘোড়া দেখভাল করেন বা ঘোড়ার কেনা বেচার ব্যবসা বাণিজ্য করেন, বা যারা ঘোড়দৌড়ের সঙ্গে যুক্ত আছেন, জকি বা স্টুয়ার্ড যারা আছেন, যারা ধর্মপ্রচারক, স্বাধীনতা দেশের কোনো কি বলবো কোনো অ্যাক্টিভিস্ট যারা আছেন, যারা দেশ শাসন করেন তাদের ক্ষেত্রে বলবো, বা যে সমস্ত বন্ধুরা ভুল দেখলে তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ফাইন্যান্সিয়াল যারা আছে, ফাইন্যান্সার যারা আছেন এবং আইনবিদ বিচারক ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া সেলফ এমপ্লয়মেন্ট যারা এমপ্লয়েড যারা আছেন, বিজনেস ম্যানেজার, ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন, এছাড়া রিসার্চ করা, মিউজিশিয়ান, ডান্সার, মডেলার এবং মিলিটারি মিলিটারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, মাইনিং সেক্টর এবং এক্সপ্লোরেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া মেডিসিন ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হিলার, ডক্টর, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্যাকসিনেশন সংক্রান্ত ক্ষেত্র, ডেন্টিস্ট এবং মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। পুলিশ বিভাগ এবং ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত ক্ষেত্রটা অত্যন্ত ভালো হবে। এছাড়া দেখা যাচ্ছে যে মাইক্রোবায়োলজিস্ট যারা আছেন, যারা অ্যাস্ট্রোনমার, মর্টিশিয়ান যারা আছেন, অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। হার্ব হার্ব সেল করেন, অর্থাৎ জড়িবুটির যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বডিগার্ড, রেসলার, হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ তো হবেই। তন্ত্রমন্ত্র যন্ত্র এবং ব্যাংক ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। নিউক্লিয়ার ফিজিক্স সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ম্যাথামেটিশিয়ান যারা আছেন, গোল্ড ডিগার যারা ট্রেজারার নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া সাইকোথেরাপিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন, লয়ার, অ্যাক্টিভিস্ট আপনি যদি হয়ে থাকেন, স্পিরিচুয়াল টিচার ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা গুরুগিরি করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে।
আজকের দিনে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া ও শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন সাতটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে সাত ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে সাতটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্র ও কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। এবং সাতটা পঁয়ত্রিশ মিনিটের পরে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে, যে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আজকে দিনে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সাতটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে সকালবেলার পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকে দিনে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে। আর সাতটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট সকালবেলা থেকে বারোটা তেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে মাঝরাত্রি বারোটা একুশ মিনিট থেকে একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য ভালো ফল দিয়ে থাকে। আজকের দিনে যারা অমৃত যোগ ফলো করেন তাদের জন্য বলি, অমৃত যোগ শুভ থাকছে, সেটা হচ্ছে আটটা উনত্রিশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটান্ন মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে তেরো মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং পাঁচটা আঠাশ মিনিট বিকালবেলা থেকে ছটা উনিশ মিনিট সন্ধ্যাবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা বাহান্ন মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে থাকছে একটা আটান্ন মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ অমৃত যোগেতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে নটা দুই মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত সময়, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। লং টাইম নটা দুই মিনিট থেকে একবারে একটা পনেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত বিশাল লং টাইম, এই সময়টায় কাজে লাগান। এছাড়া দশটা পনেরো মিনিট থেকে তিনটে দশটা পনেরো মিনিট রাত্রিবেলা থেকে তিনটে দুই মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়টা আপনাদের লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো সময় পাওয়া গেছে। এই সময়তে আপনারা নিবেশ করতে পারেন, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই আজকের দিনে মঙ্গলদেবকে স্মরণ করবেন, ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন এবং হনুমানজিকে স্মরণ করবেন, ওম হনুমন্তি নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। এটা লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অশুভ সময় রাহুকাল দুটো উনচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে আরম্ভ হয়ে বিকালবেলা চারটে তিন মিনিট পর্যন্ত থাকছে, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আটটা উনত্রিশ মিনিট থেকে নটা চোদ্দ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। এবং রাত্রিবেলা পড়ছে দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা বা পঁচিশ মিনিট পর্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে। এই বাজে সময়গুলোকে একদমই কাজে লাগানো উচিত নয়, সতর্কতার দরকার। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়, ডিট সাইন করা উচিত নয়। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, এইগুলো মাথায় রাখবেন। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা সাতটা আট আটত্রিশ মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে দুপুরবেলা একটা পনেরো মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে সাতটা তিন মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে বাদ দিয়ে আপনি আপনার কাজ শুরু করুন, কাজ করুন, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। বিশেষ করে রাহুকাল দুর্মুহূর্ত অত্যন্ত বাজে। এছাড়া বারবেলা কালবেলা কালরাত্রি তো আছেই। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম ক্রাং ক্রিং ক্রংস ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হনুমানজিকে ডাকবেন, ওম হনুমন্তি নমঃ। মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ভালো ফল পাবেন। আপনাদের পজিটিভ এনার্জি তৈরি করার দরকার থাকে, এই মন্ত্র জপ করুন, লিখুন, ভালো হবে।